আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজ থেকে ষোলো দিন আগে ডিপিআরসি হসপিটালে ভর্তি হয়েছিলাম। আমার পিঠে ব্যথা ছিল, মেরুদণ্ডের দুই পাশে যে মাংসপেশিটা আছে ওই মাংসপেশিটার মধ্যে প্রচুর ব্যথা ছিল, সাথে সাথে অনেকটা ঘাড়ে ব্যথা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এখন সুস্থতা বোধ করতেছি এবং আল্লাহর রহমতে সুস্থ আছি। চলুন আমার প্রথম দিনের ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রাহিদ রিয়াদ, বাড়ি কুমিল্লা চৌদ্দগ্রাম। আমি একজন কাতার প্রবাসী। আমি এই ডিপিআরসি হসপিটালে আসছি। আমার প্রথমে কোমর ব্যথা ছিল, এখন বর্তমানে পিঠে ব্যথা এবং ঘাড়ে ব্যথা। পিঠে ব্যথা এবং ঘাড়ে ব্যথা নিয়ে আমি এই হসপিটালে এডমিশন নিয়েছি। আমার এই প্রথম যে যখন কোমরে ব্যথা হয় তখন আজকে থেকে কমপক্ষে আট থেকে নয় বছর আগে এটা হয়েছিল আপনার দুবাইতে। আমি এটা নর্মাল একটা জিনিস উঠানোর সময় হালকা ব্যথা পাই কোমরে, অনুভব করি আর কি। পরে পরবর্তী দুই তিন দিন যথেষ্ট ব্যথা ছিল। ব্যথা থাকার পর জাস্ট নর্মাল ফার্মেসি থেকে মেডিসিন খেয়া মনে করলাম যে সাধারণ কিছু। এরপরে দুই দিন ডিউটিতে যাইনি অলরেডি। এরপর আস্তে আস্তে ধীরে ধীরে দেখলাম যে ব্যথা চলে গেছে, আর ব্যথা নেই। এভাবেই দু চার বছর চলে গেল। এরপরে হঠাৎ করে আবার ব্যথা বাড়া শুরু হলো কোমরে। কোমর থেকে বেশি দিন স্টে করে না কোমরে, এরপর পিঠে ব্যথা শুরু হলো। যখন থেকে পিঠে ব্যথা শুরু হলো, পিঠের মেরুদণ্ডের দুই পাশে যে মার্সেলটা আছে, দুই পাশে মার্চে যথেষ্ট ব্যথা এবং ব্যথার সাথে কোনো কোনো সময় এই পরিমাণ স্ট্রং হয়ে যায় যে জায়গাটা যে মানে মনে হতেছে যে এক পাশে শুয়ে যেতে হবে, মানে একদম লাড়াচড়া করা যেতেছে না, এতটা স্ট্রং হয়। আমাকে অলরেডি দুইবার অ্যাম্বুলেন্স ওইখানকার হসপিটালে অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স আইয়া দুইবার হসপিটালে নিয়ে গেছে। পরবর্তীতে তারা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে আবার ওষুধ দিয়ে এই হসপিটালে রিলিজ দিয়ে দিয়েছিল। পরবর্তীতে ওষুধ খাওয়ার পরেও, সাধারণ ওষুধ, এই ওষুধ খাওয়ার পরেও কিছু হয়নি। জাস্ট কখনো ব্যথা বাড়ে, কখনো ব্যথা কমে, এর মধ্যেই পিঠের মধ্যেই স্টে ছিল। ওইখানে আমি দুইবার ডক্টর দেখি, তারা এমআরআই করছে আমার। এমআরআই করার পর তারা বলছিল যে যে পিছনে মার্সেলের সমস্যা আছে, থেরাপি দিতে হবে। তারাও সাজেস্ট করছে যে আমি বলছি যে না, আমি দেশি থেরাপি দিব, আপনার এখানে থেরাপি দিব না। না, এটা বিশেষ করে আমার কাছে মনে হতো যে চব্বিশ ঘন্টায় কোন আমরা যেরকম একজন মানুষ একজন মানুষকে ধরি, ধরার পরে অনুভব হয় না যে কি একজন আমাকে ধরে নিয়েছে, তো এরকম সবসময় মনে হতো যে কিছু একটা আমার পিঠে বসে রয়েছে, কিছু একটা ধরে নিয়েছে পুরো পিঠের মধ্যে। আর কখনো কখনো ব্যথা সিরিয়াসলি হয়তো অনেক বেশি বাড়তো, কিন্তু সাধারণত সবসময় মনে হতো যে ব্যথা আছে। আমার নর্মালি ধরেন বেশিক্ষণ বসতে পারতাম না, কখনো অফিসে যদি দশ থেকে পনেরো মিনিট বসি, এরপরে এই পিঠে ব্যথা সিরিয়াসলি বাড়তো। আবার কোথাও বন্ধু বান্ধব সব আড্ডা দিতেছি, দশ মিনিট দাঁড়াইছি, পনেরো মিনিট দাঁড়াইছি, এরপরে আবার ব্যথা শুরু হতো। তখন আমি খুঁজতাম যে কোথায় বসবো, মানে কিছু একটা সাথে সাপোর্ট দিয়ে বসতে হইতো। নর্মালি এভাবে এখন যেভাবে বসছি এভাবে বসতে পারতাম না। দীর্ঘ সময় হাঁটলেও আবার ব্যথা বাড়তো। আর বিশেষ করে আমার বেশিরভাগ সময় ড্রাইভিং করতে হয়, এদিকে দিয়ে যাইতে হয়, লং জার্নি না, জাস্ট হাফ অ্যান আওয়ার পরে আমি আবার ব্রেক করি, এদিকে এদিকে ভিজিট করতে হয়, সাইট ভিজিট করতে হয়। তো ড্রাইভিং সিটে বসলে অনেক সময় যদি সিটটা একটু ভার্টিক্যালি থাকে তখন ব্যথাটা বেশি হয়, সিটটা স্ট্রেট থাকলে তখন ব্যথাটা এতটা বাড়ে না, যেটা আমি ফিল করি আর কি।
জি, আপনারা তো নিশ্চয়ই দেখছেন যে আমার প্রথম দিনের যখন আমি প্রথম আসছিলাম তখন আমার কি কি অভিযোগ ছিল বা কি কি সমস্যা ফিল করছিলাম। এখন ওই প্রথম দিনের ছবির পরে এখন ওই আমি একই মানুষ ষোলো দিন পর আমার নিজের কাছে যথেষ্ট ফিল করতেছি আমি যে আমি একজন সুস্থ মানুষ, সে আগের মতোই আছি। এখন আমার পিঠে যে ব্যথাটা ছিল এবং ঘাড়ে যে ব্যথা ছিল এটা অনেকটাই নাই, নাই বললে চলে। হয়তো আরো দু একদিন যাওয়ার পর রিল্যাক্স হওয়ার পরে মনে টোটালি থাকবে না বলে আশা করতেছি। আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেকদিন পর, মানে দীর্ঘ আট দশ বছর পর আমি আবার আমার সেই স্বাভাবিক সময়টা, স্বাভাবিক জীবনটা আবার আগের মতোই মনে হইতেছে আবার ফিরে গেছে। এই জন্য আমি স্পেশালি ধন্যবাদ দিব ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারকে, যিনি অত্যন্ত দক্ষতার সহিত এবং আন্তরিকতার সহিত আমার চিকিৎসা করছেন এবং সাথে আমার ফিজিওথেরাপিস্ট, আমার চোখে ডিপিআরসি হসপিটালের সেরা থেরাপিস্ট, উনি ওনার তত্ত্বাবধানে আমি ছিলাম এবং উনি ওনার যথেষ্ট সর্বোচ্চ চেষ্টা দিয়ে নিজের মতো করে চিকিৎসা করছেন। আল্লাহ ওনার ভালো করুক। সাথে সকল স্টাফ, সকল ডিপিআরসি সকল স্টাফ হইতে কর্মচারী কর্মকর্তা সবাইকে ধন্যবাদ, কারণ সবাই স্ব স্ব অবস্থানে স্ব স্ব কাজেই যথেষ্ট অ্যাক্টিভিটি দেখাইছেন এবং আন্তরিক ছিলেন। আমি সর্বদাই ডিপিআরসি শুভকামনা করি। জি, আমার পরিচিত অপরিচিত অনেকেই যাদের সাথে আমার চলাফেরা তারা তো দেখতেছেন, আর যারা চিনেন না তাদেরকে বলতেছি, যারা এই ধরনের সমস্যায় আছেন এই সমস্যার জন্য অন্য কোথাও গিয়ে বা কোনো অপারেশনে প্রথম স্টেপ অপারেশনে না গিয়ে অন্তত থেরাপি চিকিৎসাটা নিয়ে, এবং সেটা যদি ডাক্তার সফিউল্যাহ প্রধান স্যারের তত্ত্বাবধানে হয় তাহলে তার চেয়ে বেটার কিছু হবে বলে আমার মনে হয় না। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। সালাম আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।